পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিভিন্ন পোলিং স্টেশন থেকে ইন্ডিয়া জোটের পোলিং এজেন্টদের বের করে দেওয়া সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে দুপুর আনুমানিক 3টা 30 মিনিটে অফিস লেন স্থিত পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসারের নিকট ডেপুটেশন প্রদান করল ইন্ডিয়া জোট। এ সময় উপস্থিত ছিলেন 2024 লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা, সাতরামনগর উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী রতন দাস, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন অভিযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেন ইন্ডিয়া জোটের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহা।
আজকে সকাল থেকে যখন পোলিং এজেন্টরা সমগ্র পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে রামনগর উপনির্বাচনে সমস্ত পোলিং এজেন্টরা যখন পোলিং স্টেশনে মুভ করছে, কেউ পোলিং স্টেশনের ভেতরে ঢুকেছে, কেউ পোলিং স্টেশনের দিকে যাচ্ছে এবং ভেতরে ঢোকার পর মকপোল হয়েছে, সেই পরিস্থিতিতেও অনেককে মারধর করে বের করে দেওয়া হয়েছে। সেখানে যে ইলেকশন কমিশন আমাদেরকে এনশিওর করেছিল, বিশেষ করে সিইও বলেছিল যে three tier
security
security arrangement থাকবে। দেখা গেছে যখন এই ঘটনা ঘটছে, শুধু গুটি কয়েক, মানে পোলিং স্টেশনটাকে পাহারা দেওয়ার জন্য বা পোলিং বুথের মধ্যে যারা প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসারদের, তাদের সিকিউরিটির জন্য যে পুলিশ অফিসাররা ছিল, কিন্তু রাস্তা দিয়ে যখন যাচ্ছে পোলিং এজেন্ট বা ভেতরে ঢোকার পর তাদেরকে কোনো রকম সিকিউরিটি প্রদান করা হয়নি বলেই তারা পোলিং বুথ থেকে বেরিয়ে আসতে হয়েছে। এখন অবধি আমরা প্রায় মানে 1674টা বুথের মধ্যে প্রায় আমরা 1500-র উপরে পোলিং এজেন্ট সারা রাজ্যে আমাদের ছিল। এখনও আমরা 1/3 পোলিং এজেন্ট বিভিন্ন জায়গায় আছে শুনতে পাচ্ছি, তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে। মূলত, হ্যাঁ, মূলত ম্যাক্সিমাম পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। ভোটাররা যাচ্ছে, বাছাই করে করে কংগ্রেস কমিউনিস্ট ভোটারদের, তাদেরকে সেখানে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। এমনকি মানে স্ট্রেচার, হুইল চেয়ারে করে ভোট দিতে গিয়েছে মহিলা, তাকেও সেখান থেকে অ্যাসল্ট হয়ে তার ছেলে সহ, তার পুত্রবধূ সহ তাদেরকে সেখান থেকে ফিরে আসতে হয়েছে এবং এখন হসপিটালে গেছে মা ও ছেলে।
মহিলা, এটা নরসিংগড় থানার সামনে হয়েছে।
হ্যাঁ, এবং এটা নরসিংগড় পিএসসির সামনে।